চারধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে কি খোলে নে, কিচ্ছু পারেনি, এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করে। আমরা গাড়ির কিছু করে, আমরা গরিবরা, আমরা খেটে খুটে খাই, আমরা গাড়ি চুরি করি না, গাড়ি চুরি
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে?
জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিচে করে রাতে করেছি।
কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ,
আর আমার ছেলে ভোরে বেলা এসে দেখতে দেবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে গেছে। এমনি ওঠে না, কত বেলায় ওঠে।
হ্যাঁ।
চারধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে কি খোলে নে, কিচ্ছু পারেনি, এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করে,
কি বাবা, আপনার নামটা কি?
কি সর্বনাশ। আমার নাম বাসন্তী দাস।
কোথায় বাড়ি? কোথায়? মল্লিকপুর।
এই তো মধ্যে করে পাড়া যেতে পারি আমার।
কটা আনুমানিক আপনারা কখন এখান থেকে গেছেন?
আমি তো বলতে পারি, আমার ছেলে আর আমার বাবা বলতে পারবে, তারা থানায় গেছে।
আচ্ছা, ঠিক আছে।
কি বলবে বলো তো বন্ধুরা, কি বলবে? তাহলে কি ওয়েস্ট বেঙ্গল হতে চলেছে বাংলাদেশ? আমার তো মনে হয় যে ওয়েস্ট বেঙ্গল এখন পূর্ব বাংলাদেশ হতে চলেছে। আমি জানি এমন অন্ধভক্ত যারা আছে তারা বলবে, আবার দেখি অনেকে কমেন্ট করে যে এটা একটা পরিকল্পিতভাবে হয়েছে। আচ্ছা, এই আজকে সব জায়গায় কি পরিকল্পিতভাবে হয়? এটা তো হতে পারে যে পরিকল্পিতভাবে কেউ করে দেয়, তারপর পুলিশ পরিকল্পিতভাবে হিন্দুদের একটা ছেলে ফাঁসিয়ে দেয়। হবে বলছি না, হতেও হতে পারে। আগের ঘটনা কিন্তু প্রমাণ ছিল না, সেটা শুধু মুখ দিয়ে বলেছে আমি করেছি, হয়ে গেল। সত্যি জানান তো, সত্যি খুব খারাপ লাগে। আজকে আমরা কোথায় বাস করছি? আজকে আমরা বাস করি হিন্দু স্থানে, হিন্দুদের দেশ, হিন্দু স্থান, আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা সবাই ভাই ভাই, তার মধ্যে এটা কেন হবে? আজকে আমাদের হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ তো যায় না কোনো মসজিদ ভাঙতে, হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ তো যায় না কোনো গুরুদ্বারা ভাঙতে, হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ তো যায় না যে কোনো মাজার ভাঙতে। আজকে কেন কেন বারবার ঠাকুরের দোকানগুলো, ঠাকুরের মন্দিরগুলো, ঠাকুরের স্থানগুলো অ্যাটাক করা হবে? ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় কিছু কিছু জায়গায় দেখছি যে ঠাকুর মন্দিরে পুলিশ গার্ড, তারপর দুর্গাপুজোর উৎসবে। হ্যাঁ, আমি জানি এটা অনেকে বিশ্বাস করতে পারছো না বা দেখোনি তোমরা হয়তো, আর যারা যারা দেখোনি তারা চলে যাও আমার চ্যানেলের ভিতরে দেখতে পারবে। চলে যাও চ্যানেলের ভিতরে কয়েকটা ভিডিও স্ক্রল করো, দেখতে পারবে যে চ্যানেলের ভিতরে গেলেই দেখতে পারবে যে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা। এটা ভাবতেই জানি কেমন খারাপ লাগে জানেন, ভাবতেই জানি কেমন খারাপ লাগে যে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় আজকে প্রত্যেকটা পূজায় আমাদের একটা করে ঘটনা দেখতে হবে। দুর্গা পূজায় দেখলাম, কালী পূজায় দেখলাম, জগদ্ধাত্রী পূজায় দেখবো, এরপরে গণেশ পূজায় দেখবো, মনসা পূজায় দেখবো, যত পুজো আছে শিব পূজায় দেখবো, তারপর বজরংবলীর পুজোতে দেখবো, সবতেই দেখবো আমরা একটা করে এরকম ঘটনা। এটা কি বাংলার লজ্জা না বলুন তো? আপনারাই বলুন, এটা বাংলার লজ্জা না? লজ্জা বাংলার। আজকে যেইখানে দাঁড়িয়ে এখানে আমরা হিন্দু মুসলিম নির্বিশেষে ভাই ভাই, আমরা ভাইয়ে ভাইয়ে কাঁধ মিলিয়ে চলতে পছন্দ করি এবং চলতে চাই, এটাই হওয়া উচিত।
সম্প্রীতির বাংলা হওয়া উচিত। আমি জানি না এই ঠাকুরগুলো কোনো হিন্দু ভেঙেছে কি কোনো মুসলিম ভেঙেছে, কোনো হিন্দুরা কি ভেঙেছে দাঙ্গা লাগানোর জন্য, বা কোনো মুসলিম ভেঙেছে? এমনিতেই তারা বলে যে মন্দির ঠাকুর আমরা কোনো রকমভাবে হতে দেবো না, আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। বলে মন্দির মানে ভাঙার জন্য, মন্দির মানে ভাঙার জন্য, ঠাকুর মানে ভাঙার জন্য, সব ভেঙে গুঁড়িয়ে দেবো, শুধু এই দেশে থাকবে একমাত্র মুসলিম। এটা আমি বলছি না, এটা মুসলিম ছেলেরা বলে, সবাই বলে না। যারা শিক্ষিত তারা কখনো বলবে না এই কথা। যারা অশিক্ষিত মূর্খ, কিছু মাদ্রাসায় পড়া, মাদ্রাসায় পড়লে যে সবাই এপিজে আব্দুল কালামও কিন্তু মাদ্রাসায় পড়েছে, তার মতন একজন মুসলিম হওয়া উচিত। কিন্তু এখনকার সময় মাদ্রাসায় পড়ে কারা? এখনকার সময় মাদ্রাসায় যারা পড়ে তারা সত্যি কি এপিজে আব্দুল কালাম তৈরি হচ্ছে? এই জবটা কিন্তু প্রশ্নটা আমি তোমার কাছে রইলো, যদি তুমি সত্যি কোনো মুসলিম ভাই হয়ে থাকো আমার ভিডিওটা দেখো, এখনকার দিনে কি এপিজে আব্দুল কালামের মতন লোক আসে মাদ্রাসা থেকে? আসে না। কেন আসে না? কী কারণে আসে না? এই তো বাংলাদেশে দেখলাম কয়েকদিন আগে মাদ্রাসায় পাওয়া যাচ্ছে বোম পিস্তল পাওয়া যাচ্ছে মাদ্রাসায়। কি করে এগুলো মাদ্রাসার মধ্যে? বোম পিস্তল কি করে? তারপর দেখছি মাদ্রাসার হুজুর একটা বাচ্চা মেয়ের সঙ্গে ইন্টু পিন্টু পিন্টু, কি করে এগুলো মাদ্রাসা থেকে? এইসব শিক্ষা হয়, এইসব শেখানো হয় মাদ্রাসায়? আমি জানি না। তবে এই যে বিভিন্ন জায়গায় বলছে হিন্দু, একটা ভিডিও আমি দেখলাম বলছে হিন্দুদের পূজায় গেলে ইমান নষ্ট হয়, ইমান চলে যায়। তাতে দেখছি মুসলিম ভাইরা কমেন্ট করছে হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক কথা বলেছো। এই ছোটো ছোটো বাচ্চাদের না, এরা ছোটো ছোটো বাচ্চাদের এরা না মানে কী বানায় জানো তো, অ্যাটেম বোম বানিয়ে ফেলে ছোটো থেকেই, যে বড় হয়ে তোরা বোম হয়ে বাস্ট হবি। একটা ভিডিও দেখছিলাম আমি, একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছে, পাকিস্তানের একটা বাচ্চাকে, বলছে তুমি বড় হয়ে কী করবে? বলছে আমি গুলি খাবো, গুলি, এখানে গুলি খাবো। বলছে কেন গুলি খাবে কেন? বলছে আমি ইন্ডিয়ায় গিয়ে বোম মারবো, তারপরে এখানে গুলি খাবো, ওটাই আমার জীবন, আমি জান্নাতে যেতে পারবো। তাহলে বাচ্চা বলছে, একটা বাচ্চা, শিশু বাচ্চা, ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, বলছে আমি এইখানে গুলি খাবো, গুলি, এখানে গুলি খাবো, আমি গুলি খাবো, গুলি খেতে চাই এখানে। কী কারণে? আমি এই কারণেই খেতে চাই, ইন্ডিয়ায় যাবো, ইন্ডিয়ায় গিয়ে আমি যুদ্ধ করবো, ইন্ডিয়ায় গিয়ে আমি হিন্দুদের মারবো, তারপরে তারা আমাকে করবে এখানে, তাহলে আমি জান্নাতে জায়গা পাবো। তাহলে এদেরকে কি পরিমাণে এদেরকে শিক্ষা দেওয়া হয়, কি পরিমাণে এদেরকে শিক্ষা দেওয়া হয়, যেই শিক্ষায় এইসব ছোটো ছোটো বাচ্চারা এই কথা বলে, ছোটো ছোটো বাচ্চারা। কি বলবো বন্ধুরা, তোমরা একটু জানাবে দেখি suvendu adhikari এখানে কি লিখছে, দেখো তোমাদেরকে একটু দেখাই। ছবিগুলি পশ্চিমবঙ্গের মন্দির বাজার বটতলা এলাকার ঘটনা, মানে মনে হচ্ছে বাংলাদেশকেও পিছনে ফেলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, দেখেছো? গতকাল রাতে মন্দির বাজারে ও মল্লিকপুর গ্রামে বটতলাতে আচ্ছা একজন পটদারের ঘরে তৈরি হয়ে যাওয়া একাধিক মা জগদ্ধাত্রী প্রতিমা ভাঙচুর করা হয়েছে, প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। হিন্দুদের পুজো হবে তাই প্রতিমা ভাঙচুর করতেই হবে। এখানে বলছে পশ্চিমবঙ্গে এই প্রবণতা বাড়ছে, হিন্দুদের আস্থা বিশ্বাসে তাদের ধর্ম পালন বাধা দান করা এখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সীমাহীন। তারপর বলছে তোষণ আর পুলিশের প্রস্তাবের ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের হিন্দুরা। এই তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সরকারের বিদায় না জানানো অবধি এই পরিস্থিতি বদলাবে না। দেখেছো, বলছে এই পরিস্থিতি বদলাবে না। আমি তো ভাবি সত্যিই কি আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের রাজ্য বাংলাদেশকে ঝাঁপিয়ে পড়ছে?
সত্যি কি আমাদের রাজ্য বাংলাদেশে ছাপিয়ে পড়ছে? এই যে জায়গায় জায়গায় কালী পুজো কয়দিন আগে হলো, কালী পুজোতে দেখলাম সেখানে একজন কালী পুজোর মুন্ডু হাওয়া। কেউ কেউ বিরোধীরা বলছে যে কালী পুজোতে হিন্দুরাই করেছে। এখন যে হিন্দুরা যে এটা সত্যিই করেছে এর কিন্তু কোনো প্রমাণ নেই। পেয়েছো কোনো প্রমাণ? উনি একটা মাতাল এলাকার গ্রামবাসী বলছে না ওই ছেলে এই কাজ করতেই পারে না। আমার মনে হয় কি জানো না, আমার মনে হয় তাকে কিছু টাকা পয়সা দিয়ে ভয়টয় দেখে তুই যদি না করিস তোকে অন্য কেসে গাঁজা কেসে ফাঁসিয়ে দেবো। হবে বলছি না, হতেও হতে পারে। তো এই কেসে তো সেরকম কিছু দেখবো না আমরা, দেখবো এই কেসে কোনো হিন্দুই দেখালো, পাশের বাড়ির হিন্দু সে নিজেই ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে দোষ চাপিয়ে দিল মুসলিমদের উপরে। হবে বলছি না, হতেও হতে পারে। মানে পুলিশ এইভাবে কেসটা সাজিয়ে নিল যে এখানেও সেম টু সেম করে দাও, অসুবিধার কিছু নেই। এরকম প্রচুর লোক আছে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যারা এই ঠাকুর বানিয়ে তাদের জীবিকা নির্ভর করে, ঠাকুর বানিয়ে তাদের সংসার ধর্ম চলে। আবার এইরকম প্রচুর লোক এই বাংলায় আছে যারা শুধুমাত্র তোমার এই যে হিন্দু মুসলিম নির্বিশেষে এই ঠাকুর পুজোতে দোকানপাট দেয় এবং এই ঠাকুর বানাতে বা এই প্যান্ডেল বানাতে প্রচুর মুসলিমরাও কাজ করে, তাদেরও কিন্তু জীবিকাই পুজো থেকেই হয়। একটা পুজো হলে শুধু হিন্দুদের জীবিকা হবে সেটা কিন্তু একদমই নয়, হিন্দু মুসলিম উভয় দুইজনেরই জীবিকা হয়। প্রচুর মুসলিমরা আছে, এই আমার নিজের দেখা যে তারা প্যান্ডেল বানানোর কাজ করে। প্রচুর মুসলিমরা আছে পুজোয় পুজোয় দোকান দেয়, তাই তারা কিন্তু দাড়ি ফাড়ি রেখে দেয় না। তো আমার মতনই দেখলেই মনে হবে যে তুমি দেখে বোঝা যাবে না যে এই মুসলিম না হিন্দু। তাদের জীবিকাও কিন্তু এখান থেকে আসে, তারা এখান থেকে কিন্তু ইনকাম করে। কি দরকার বলুন তো, যদি কোনো হিন্দু ভেঙে থাকেন বা কোনো মুসলিম ভেঙে থাকেন, এটা কি দরকার বলে বলুন তো? একটা ধর্মের মানুষের তো এটা একটা হিন্দু ধর্মের আস্থা, আজকে এই আস্থায় আগুন দেওয়া এটা আমার মনে হয় একদমই ঠিক না। এটা যদি কেউ করে থাকে, আর এদের এটা হিন্দু হোক আর মুসলিম, কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া দরকার। এমন শাস্তি হওয়া দরকার যাতে ভবিষ্যতে এই কথা কোনো হিন্দু বা কোনো মুসলিম ছেলে না ভাবে এটা করা। যদি কোনো হিন্দু ছেলে দাঙ্গা লাগানোর জন্য এই কাজ করে থাকে, যদি সেটা প্রমাণিত হয়, অফকোর্স প্রমাণিত হতে হবে। একজনকে সাজিয়ে বলিয়ে দিলাম হয়ে গেল, ওটা হলে হবে না। প্রমাণিত হতে হবে যে এই ছেলেই এই কাজ করেছে। কোনো সম্প্রদায়কে খুশি করার জন্য, কোনো সম্প্রদায়কে ভালো দেখানোর জন্য এক সম্প্রদায়কে বারবার ছোট করা যাবে না। মনে বল তোমার শিল তোমার নোমা ভাঙবো তোমার দাঁতের গোড়া। কি চলছে বাংলায়? আমরা কি বাংলাকে আস্তে আস্তে বাংলাদেশ মডেল হতে দেখছি? দেখবো আস্তে আস্তে, দেখছি তো অফকোর্স দেখছি, এরপর কি আরও দেখবো আমি জানি না। আমি জানি না যে এই বাংলায় এইরকম সিচুয়েশন বা এরকম ঘটনা আর কতদিন চলবে, আর কতদিন চলবে? বাংলা মানুষ আর কতদিন কবে বুঝবে? বাংলা মানুষ কি এখনও সেই অন্ধভক্ত সেকুলার হয়েই থাকবে, না বাংলা মানুষ চোখ খুলবে, বাংলা মানুষ বুঝবে বা বুঝতে শুরু করবে? চলো এই ভিডিও কিছু কমেন্ট বক্সে আমি একটু পড়ে তোমাদেরকে শোনাই। এখানে কি লিখছে দেখো, এখানে লিখছে যে পুরো দক্ষিণ 24 পরগনা জেলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে কি বিগত কয়েক বছরে। আপনি সায়েন্স সিটি থেকে বাসন্তী এক্সপ্রেস দিয়ে বাসন্তী বাসন্তীর দিকে যান, অথচ বারুইপুর পার করে জয়নগর ও মথুরাপুর বা ক্যানিংয়ের দিকে যান, ওদিকে ডায়মন্ড হারবার রোডে মনে হবে বাংলাদেশ বা পাকিস্তানের মধ্য দিয়ে যাচ্ছেন, দেখেছো? এবং এরা জানে এরা দুধেল গাই, পুলিশ প্রশাসন এদের পিছনে আছে। তা এদের যে গোপন এজেন্ডা, রাজনৈতিক ক্ষমতা দলের আড়ালে পশ্চিমবঙ্গকে ইসলামিক রণের চেষ্টা। 2026-এ হিন্দু বাঙালি শেষ সুযোগ, এই অংশকে ক্ষমতা থেকে সরালে প্রাকৃত রাষ্ট্রবাদী হিন্দুদের হাতে ক্ষমতা এলে অবস্থা পরিণত হবে। হিন্দুরা আবার রাজনৈতিক ক্ষমতা পেলে উত্তরপ্রদেশে, আসাম বা অন্যান্য রাজ্যের মতো এরাও লাইনে থাকবে। কিন্তু একটা কথা বলতে, এই কমেন্টটা পড়ার পরে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, জানেন তো। আমি এই কমেন্টটা যে লিখেছে অভিজিৎ বাবুই মুখার্জি, আমি ওনাকে এই কথাটা বলতে চাই যে অভিজিৎ দা, তুমি কি জানো যে আমাদের হিন্দুরা সবাই না, আমাদের হিন্দুরা ম্যাক্সিমামই দোগলা দোগলা হিন্দু, জানো? এই জন্যই আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমরা যেখানে থাকি ওয়েস্ট বেঙ্গল আস্তে আস্তে পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলাদেশ হতে চলেছে। এটা একদম না স্বীকার করার কোনো জায়গায় নেই। এর জন্য কারণ, এর জন্য দায়ী মুসলিমরা না, মুসলিমদের দোষ দিও না, মুসলিমরা কোনো মতেই দোষী না। এর জন্য আমি দায়ী করি পার্সোনাল, আমার ওপেন, এর জন্য হিন্দুরাই দায়ী, এর জন্য দায়ী হিন্দুরা, কারণ তারা যে সেকুলার, তারা যে দোগলা। দেখো, আমি সব হিন্দুদের কিন্তু বলছি না, সব হিন্দুদের যে বলছি এটা কিন্তু একদমই না। আমার প্রচুর হিন্দু ভাইরা আছে যারা বোঝে, যারা এই বিষয় নিয়ে আন্দোলন করছে, যারা এই বিষয় নিয়ে চেষ্টা করে ছোটোখাটো প্রতিবাদ গড়ে তোলার। কিন্তু আমার এমন কিছু হিন্দু দোগলা ভাইও আছে যারা চোখ নাক বন্ধ করে হচ্ছে হোক না, অসুবিধা কোথায়, আমার কি যায় আসে, আমার তো কিছু হচ্ছে না, আমি তো ঘুমাচ্ছি, আমি তো খাচ্ছি, আমি তো পায়খানা করছি, ঠিক টাইমে হচ্ছে সব আমার, আমি তো গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরতে যাচ্ছি, আমাকে তো কেউ কিছু ডিস্টার্ব করছে না। এমন একটা দিন না আসে তুমি গার্লফ্রেন্ড নিয়ে পার্কে গেছো, কেউ তোমার গার্লফ্রেন্ড তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চুমু খেয়ে নিল, চুমুর সঙ্গে চুমুরটাও খেয়ে নিল। হবে বলছি না ভাই, হতেও পারে, হতেও পারে। কারণ বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে ছোট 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 মানে মানুষদের, ছোট ছোট বাচ্চাদের যেই অ্যাটম বোমা বানিয়ে ফেলছে না তারা, এই অ্যাটম বোমাগুলো যখন বড় হবে না তখন সত্যি আমাদের উপর যে অ্যাটম বোমাগুলো পড়বে না তার কি কোনো গ্যারান্টি আছে? আছে? নেই। তবে আমি জানি না, আমার মনে হয় যে তোমার পাশে যে অন্ধভক্ত, তোমার পাশে যে অন্ধভক্ত, অন্ধভক্ত মানে বোঝো তো, তোমার পাশে অন্ধভক্ত যে সেকুলারের ড্রেস পরে যে হিন্দু হয়েও দোগলামি করে, তাকে একটু ভিডিওটা দেখাও, তাকে একটু বোঝাও যে দেখ ভাই, আজকে আমরা ভাই ভাই, আর তুই যদি আজকে হিন্দু হয়েও দোগলামি করিস, হিন্দু হয়ে যদি সেকুলারিটি দেখাস, হিন্দু হয়ে দোগলামি করিস, তাহলে পরবর্তী পরিণাম কিন্তু তুইও মরবি, সঙ্গে তোর সঙ্গে আমারও মরতে হবে, আমারও মরতে হবে।
তো এখনও সময় আছে, একটু বুঝতে হবে। আমরা ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে এখানে হিন্দুরাও থাকবে, এখানে মুসলিমরাও থাকবে, হিন্দুরাও বুক উঁচু করে চলবে, মুসলিমরাও বুক উঁচু করে চলবে। সবার আগে আমার মনে হয় সবার আগে মানব ধর্ম, কিন্তু মানব ধর্মের পরেও একটা ধর্ম আছে, সেটা হলো হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, এটা বুঝতে হবে। তাই আমার মনে হয় যে নিজের ধর্মকে যতটাই রেসপেক্ট করা, সম্মান করা, বাঁচানো অধিকার আমাদের, আর অন্যের ধর্মকে ঠিক ততটাই সম্মান করা, রেসপেক্ট করা আমাদেরই অধিকার। আজকে কেউ আমাদের ধর্মে এসে একটা লাথি মারবে, কটু কথা বলে যাবে, আর আমরা সেটা মুখ বুজে সহ্য করবো কেন? কেন ভয়তে? কিসের ভয়? ভয় কিসের? ভয় করলে চলবে না। আমাদের পূর্বপুরুষরা কখনো ভয় পায়নি, তাদের অনেক স্টোরি আছে, কখনো তারা ভয় পায়নি। আমরা কেন ভয় পাবো? আমরা তো পূর্বপুরুষের রক্তই তৈরি। তোরা বুঝতে হবে, জানতে হবে। তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিও নিয়ে কী মতামত, কী বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর দুটো কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। এখানে লিখছে, যতদিন টিএমসি বাংলা ক্ষমতায় থাকবে এই রকম ঠাকুরের মূর্তি ভেঙে যাবে, তাই সমস্ত হিন্দু এক হয়ে টিএমসিকে বাংলা থেকে দূর হাটাও, হিন্দু হিন্দু ভাই ভাই। জানি না এইটা কখনো পসিবল কিনা, আমার জানা নেই। এখানে বলছে পাল্টা ভাঙচুর শুরু করতে একত্রিত হন, কারণ পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এদের পালক, তাই শাসন ব্যবস্থার উপর আস্থা অনেক হয়েছে আর না। এখানে একজন কি হচ্ছে, এইসব এলাকায় কিভাবে এসআইআর করবে নির্বাচন কমিশন? এবার মনে হয় তো যে চোর জেহাদিদের পৃষ্ঠপোষকের জেলের বাইরে ছেড়ে রাখা পরিণাম কি হতে পারে? 2026 বিধানসভা জিতার জন্য বিজেপি আর কত প্রতিমা ভাঙবে? কি বলবো বলো তো, তোমরা কমেন্টে জানিও। হিন্দু, মুসলিম, সিপিএম, বিজেপি, তৃণমূল সবার এক এক রকম মন্তব্য থাকতেই পারে, বক্তব্য থাকতেই পারে। তোমরা তোমাদের কি বক্তব্য, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত, তোমরা অবশ্যই কমেন্টে লেখো। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এখন এখানেই শেষ করছি, ঠিক 2 ঘন্টা পর আবার দেখা হচ্ছে বন্ধুরা। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো। আর হ্যাঁ, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে, ঘুমালে হবে না ভাই, ঠিক আছে? বাই বাই ভাই।